মুসলিম সম্প্রদায়ের বৃহৎ উৎসব ঈদ। এক মাস সিয়াম সাধনা শেষে ঈদল ফেতরের নামাজ যেন বাড়তি আনন্দ যোগায়। ঈদল ফেতরের নামাজে মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এক জামাতে নামাজ পড়েন। কাতারে কাতার মিলিয়ে সারিবদ্ধভাবে নামাজ পড়েন তারা। এ সময় যেন ভুলে যান সমস্ত ভেদাভেদ। নেই কোনো শ্রেণী পেশা, নেই কোনো উঁচু নিচু, কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়েন মুসলিম সম্প্রদায়ের মানুষরা। এটা যেন এক দৃষ্টান্ত বা মহামিলন মেলা। এই মিলন মেলা বা দৃষ্টান্ত বা ঈদুল ফিতরের নামাজের কিছু দৃশ্য দেখাবো আমরা। দেশ স্বাধীনের পর এই প্রথম বেনাপোল বলফিল্ড মাঠে ঈদের গণজামায়াত অনুষ্ঠিত হয়েছে। তাছাড়া বিভিন্ন মসজিদে বা ঈদগায় অনুষ্ঠিত হয় ঈদের জামাত। পৌর পৌর এবং উপজেলা প্রশাসনের আয়োজনে ঈদের জামাত পৌর এলাকার প্রায় পঁচিশটি গ্রামের মুসল্লিরা অংশগ্রহণ
আমি এখন আমার আব্বুর সাথে ঈদের নামাজ পড়তে আইছি। তা আমার খুব ভালো লাগছে, কারণ ঈদ যে ঈদ মানে আনন্দ, আর ঈদ মানে আনন্দ,
করেন। সাজানো হয় ঈদের মাঠ, বসে বিভিন্ন পণ্যের পসরা। এটা যেন মিলন মেলায় পরিণত হয় মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। পৌর এলাকার পনেরোটি ঈদের জামাত হলেও এবার এই প্রথম বৃহৎ গণজামায়াতের লক্ষ্যে বলফিল্ড মাঠে আয়োজন করা হয় ঈদের জামাত। বড় জামায়াতে ঈদের নামাজ পড়তে ফেরে খুশি মুসল্লিরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা। উপজেলা নির্বাহী অফিসার নাজিব হাসান এবং পৌর প্রশাসক ছাড়াও পোর্ট থানার ওসি রাসেল মিয়া এবং বিভিন্ন সংগঠনের নেতা মুসল্লিরা অংশগ্রহণ করেন। অর্ধ লাখ মুসল্লির গণজামায়াতের লক্ষ্যে ঈদের জামাতের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন পৌর কর্তৃপক্ষ। তবে আগামীতে বেনাপোল বলফিল্ড মাঠে বৃহৎ পরিসরে ঈদের জামাত সহ মুসল্লি সমাগম ঘটবে বলেও আশা করেন তারা। আমরা বেনাপোল বলফিল্ডের ঈদের জামাতের কিছু দৃশ্য দেখাবো আপনাদের। আমাদের এই ভিডিওটি কিছুটা হলেও ভালো লাগলে লাইক করে জানাবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ঈদ বা ঈদের জামাত ঈদ হোক সবার জন্য আনন্দ উৎসব মুখর, দেশ ও জাতি কল্যাণে ঈদ হোক মঙ্গলময়।
আর ঈদ মানে আনন্দ। এর জন্যে মানুষজন যারা যারা ঈদের খুশি বোঝে তারা তারাই করবে এই ঈদগুলো। আর ঈদের নামাজ পড়তে যেগুলো এখন সচেতন মনে হয় দশটা পাঁচটা পাঁচটি বারে এই ঈদের নামাজ পড়তে বল ফিল্ডে, এখন এই বল বল ফিল্ডেতে ঈদগাহ ময়দান থেকে এখন বেরোইছি। সবাইকে আমি বলতে চাই ঈদ মুবারক।
পৌর প্রশাসন এবং শার্শা উপজেলা প্রশাসনকে বলফিল্ডের আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে উন্মুক্ত একটা স্থানে আমরা ঈদের জামাত করব, সেই স্বপ্নটা আমাদেরকে পূরণ হয়েছে। আগামীতে আরও সুন্দরভাবে হবে, এই জন্য সবাইকে ঈদ মোবারক।
পঁচিশ সালের ঈদুল ফিতর এর নামাজ কাজী নাজিব হাসান টিওনো মহোদয়ের উদ্যোগে আজকে বেনাপোল বলফিল্ড উন্মুক্ত ময়দানে বেনাপোলের সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। এতে আমরা খুশি।
দুনিয়াতে নেই, আমরা আমাদের মৃত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করবো। আমরা দেশের জন্য দোয়া করবো, মানুষের জন্য দোয়া করবো। আমরা যারা মুসলিম উম্মাহ আছি, মুসলিম উম্মাহ সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত মুসলিমবৃন্দ, আমরা প্রতি এক বছর পর পর ঈদুল ফিতরের নামাজ আদায় করি। আমি একটু সময় দিচ্ছি আপনাদের কাছে। দ্বিতীয় বা দ্বিতীয়।